আজকের রেসিপি তিলের বড়া। খেতে ভীষণই সুস্বাদু হয় আর বানানো খুব সহজ। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি সাদা তিল। এখন এই তিলগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। একটা মিক্সিং জারের মধ্যে তিলগুলোকে দিয়ে দেব। দিয়ে সামান্য পরিমাণে অল্প জল দিয়ে এটাকে একটু বেটে নেব, তবে খুব বেশি কিন্তু মিহি করার প্রয়োজন নেই। এখানে দেখো বেটে নিয়েছি, অল্প সামান্য জল দিয়ে বেটেছি যাতে বাটাটা বেশি পাতলা না হয়ে যায়। তোমরা এটাকে শিল পাটাতেও বেটে নিতে পারো, তাতে করে আরও সুবিধা হবে, বেশ আঠা আঠা বাটা হবে। এবার এই বাটা তিলের মধ্যেই দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। খুবই মিহি করে পেঁয়াজটা একটু কুচিয়ে নিয়েছিলাম, এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে আমি দিয়েছি। এখন পেঁয়াজগুলো এই তিল বাটার মধ্যে দিয়ে দিতে হবে। আর পেঁয়াজগুলোকে একটু কুচি করে কেটে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, বেশ ঝাল ঝাল হবে খেতে। আর এখানে কাঁচা লঙ্কা কুচিটা আমি ব্যবহার করলাম, তোমরা চাইলে এখানে গুঁড়ো লঙ্কাটাও দিতে পারো, তবে কাঁচা লঙ্কাটা যেহেতু প্রচণ্ড ঝাল ছিল তাই আমি এখানে অন্য কোনো লঙ্কা গুঁড়ো আর দিলাম না। এই লঙ্কাটা দেওয়ার পর দিয়ে দিলাম সামান্য পরিমাণে অল্প নুন। ব্যাস, এতে আর কিছু প্রয়োজন হয় না, শুধুমাত্র এই কটা জিনিস দিয়েই বেশ টেস্টি টেস্টি একটা বড়া তৈরি হয়ে যায়। খেতে ভীষণই সুন্দর হয়, গরম ভাতের সাথে তো খেতে ভালোই লাগবে, আবার শুধু শুধুও খাওয়া যেতে পারে। এখন দেখো ভালো করে আমি মেখে নেব। এতে যেহেতু আমি একটু আঠা আঠা করে বেটেছিলাম, খুব বেশি জল দিয়ে বাটিনি, তাই দেখো খুব সুন্দর কিন্তু মাখা হয়ে যাচ্ছে, বড়াগুলোও বেশ সুন্দর হবে। তাও এখানে আমি 1 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, এতে করে বড়াগুলো দেওয়ার সময় ভেঙেও যাবে না আর বেশ মুচমুচে বড়াগুলো ভাজা হয়ে যাবে। এই কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও দেখো ভালো করে মেখে নিচ্ছি। খেতে এতটাই সুন্দর হয় আর বানানো চটজলদি হয়ে যায়, খুবই কম তেলে এই তিলের বড়াটা তৈরি হয়ে যায়। আর এখানে দেখো অল্প করে আমি শুকনো তিল নিয়েছি। এবার এই তিলগুলোকে আমি একটু এই ট্রেটার মধ্যে ছড়িয়ে নেব। এবার আগে থেকে যে আমি তিলটাকে আমি মেখে রেখেছিলাম, হাতে করে দেখো এভাবে একটু নিয়ে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিলাম। এবার এই যে হাতে করে একটা বড়ার শেপ দিয়ে নেব। তারপরে দেখো এই যে তিলটা রয়েছে, এই তিলের মধ্যে এবার বড়াটাকে এইভাবেই কোট করে নিতে হবে। উপরেও তিল থাকবে, আবার ভিতরেও তিল বাটা। উপরে তিলটা ভীষণই মুচমুচে লাগবে, মুখে পড়লে ভীষণই খেতে ভালো লাগবে। আর ভিতরে যে তিল বাটাটা দিয়েছি সেটা কিন্তু ঝাল ঝাল বেশ একটা বড়া তৈরি হয়ে যাবে। এখন দেখো বেশ কয়েকটা তৈরি করে নিয়েছি। অন্যদিকে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছিলাম সাদা তেল, খুবই সামান্য পরিমাণে তেল দেব, এর থেকেও কিন্তু কম তেল দিয়েও এটাকে ভাজা যেতে পারে। এবার একে একে করে বড়াগুলোকে আমি ছেড়ে দেবো। যে পরিমাণে আমি তেল দিচ্ছি সব তেলটা কিন্তু এই বড়াতে লাগবে না। এবার তিনটে করে বড়া আমি একসাথে দিয়ে উপর থেকে আরও দেখো কয়েকটা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ওই যে বললাম বেশ ঝাল ঝাল খেতে এই বড়াটা বেশি ভালো লাগে, তাই যখন কাঁচা লঙ্কাগুলো মুখে পড়বে খেতে ভীষণই সুন্দর লাগবে। এক পাশটা দেখো হয়ে গেছে, এবার আমি আরেক পাশটাকেও পাল্টে দেব।
দুপাশটাকেই বেশ কম আঁচে আস্তে আস্তে ভেজে নেব। আর চুলার আঁচটাকে কিন্তু একবারে বাড়ানো চলবে না, তাতে করে উপরে তিলগুলো পুড়ে যেতে পারে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। কম আঁচে দেখো বেশ লাল লাল করে আমি বড়াগুলোকে ভেজে নিয়েছি। আর কত কম সময়ে এই বড়াটা কিন্তু ভাজা হয়ে গেল। দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু পুরোপুরি লাগেনি। বেশ কয়েকটা বড়া আমি কিন্তু ভেজে নিয়েছি। এবার প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আজকের রেসিপি তিলের বড়া। আজকের এই রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করতে একদম ভুলবে না। আজকের মতো রেসিপি এ পর্যন্তই।